হ্যালো বন্ধুরা, আপনারা কে কেমন আছেন? আমি ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি চিতল মাছ বানাবো। চিতল মাছটা আলু দিয়ে বানাবো। হ্যাঁ, দেখতে থাকেন আমি কিভাবে বানাই। কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন তেলটা ঢেলে দেবো। মাছগুলি ভাজা বসিয়ে দিয়েছি। এখানে হলুদ লবণ দিয়ে আলুগুলি রেখেছি। এখানে আমি গোলমরিচ, কাঁচা লঙ্কা, আদা এগুলি বেটে নেব। মাছগুলি ভাজা হয়ে নেক, তারপরে নামিয়ে দেখাচ্ছি। যে আমি মাছগুলি ভেজে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি তেজপাতাগুলি ছেড়ে দিচ্ছি, সাদা জিরা দিয়ে দিলাম। এখন আলুগুলি ছেড়ে দেবো। এখানে হলুদ লবণ দেওয়া আছে। ভেজে নেব আগে। আর এখানে মশলাগুলি নিয়েছি, হলুদ, এখানে কাঁচা লঙ্কা, আদা, গোলমরিচ বাটা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর চিনি। এটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। একটু ভাজাটা হয়ে নাও, তারপরে দেখাচ্ছি। যে মশলাগুলি ভিজিয়ে নিয়েছি, আর আলুটা একটু ভাজি হবে, তারপরে মশলাগুলি ছেড়ে দেব। আলুগুলি একটু লালচে লালচে হয়ে এসেছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে মশলাগুলি ছেড়ে দেব। সাথে একটু জল দিয়ে দেবো। আমি চেষ্টা করি বন্ধুরা সবসময় কম উপকরণ দিয়ে রান্নাবাড়ি করতে, কারণ সবার ঘরে সব কিছু থাকে না, যা যা থাকে তা দিয়েই করতে পারবেন, তা দিয়ে চেষ্টা করি আমি দেখাতে। একটু সাতলানো হয়ে নোক। আমি দুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যাদের ঝাল দরকার পড়বে তারা নিতে পারবে। আর একটু সাতলিয়ে জল ঢেলে দিচ্ছি। এই দেখেন সাতলানো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। তেলগুলি ছেড়ে দিয়েছে। আমি মাছ ভাজিতে যা তেল দেওয়ার দিয়েছি, এখন এমন একটা তেল দিইনি, জল ঢেলে দিচ্ছি।
জলটা ফুটে নোক, তারপরে দেখাচ্ছি। এই তরকারিটা এখন উতলাচ্ছে, ফুটছে। এখন মাছগুলি ছেড়ে দেবো। আর একটু ফুটবে। এখন এই যে দুটো আলু নামিয়ে নিয়েছে, দুটো এত করে ঢেলে দেবো মাছের ঝোলে। এই ঝোলটা ঘন হয়ে যাবে। এখন নামিয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমার চিতল মাছ রান্না শেষ। দেখেন, আলু দিয়ে করেছি, সুন্দরই হয়েছে। খালি মাছগুলি ভাজতেই যা তেল দিয়েছি, আলুতে দেখেছেনই কতটুকু তেল দিয়েছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.